أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم। হামদ। যদি শুধাও তুমি পাহাড়ের এ পাষাণ অন্তরে, ঝরো ঝরো শুধু ঝরে, নিঝর স্রোতধারা, বলো তোমায় দিল কে, বলো তোমায় দিল কে? ঝর্ণার কলতানে বলে গেল গানে গানে, ঝর্ণার কলতানে বলে গেল গানে গানে, পেয়েছি এ সব কিছু খোদার মহান দানে, খোদার মহান দানে। যদি শুধাও তুমি গগনের ধরণীর ছাদ হয়ে, গ্রহ তারা সাথে লয়ে, বিনা খুঁটি বিনা থামে শূন্যে ঝুলিয়ে দিল কে? বলো শূন্যে ঝুলিয়ে দিল কে? তারকারা মিটি মিটি বলে গেল সারা রাতি, তারকারা মিটি মিটি বলে গেল সারা রাতি, পেয়েছি এসব কিছু খোদার মেহেরবানে, খোদার মেহেরবানে। যদি শুধাও তুমি সাগরের অনন্ত পরিসীমা, রূপের মহিরিমা, রত্নের মালিকানা, বলো তোমায় দিল কে, বলো তোমায় দিল কে? উর্মির নাচনে বলে গেল গানে গানে, উর্মির নাচনে বলে গেল গানে গানে, পেয়েছি সব কিছু খোদার মহান দানে, খোদার মহান দানে। যদি শুধাও তুমি পাহাড়ের, যদি শুধাও তুমি গগনের, যদি শুধাও তুমি সাগরের। আসসালামু আলাইকুম।